সাইয়্যিদুল ইস্তিগফার ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া। যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তিগফার দোয়াটি পাঠ করবে, সেদিনে বা সেই রাতে মারা গেলে সে নিশ্চিতভাবে জান্নাতি হবে, সে কোনোভাবেই জাহান্নামে যাবে না। আসুন আমরা দোয়াটি পড়ি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আমার সাধ্য অনুযায়ী আপনার তাওহীদের স্বীকার ও জান্নাতের প্রতিশ্রুতির ওপর রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি, আর আপনার কাছে আমার পাপকর্মেরও স্বীকারোক্তি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ মাফ করতে পারে না।